নিজের প্রশংসা নিজে করো। হ্যাঁ, ঠিকই শুনেছ, নিজের প্রশংসা নিজে করো। এতে দেখবে তোমাদের কনফিডেন্স লেভেলটা অনেকটা হাই হয়ে যাবে। আয়নার সামনে দাঁড়াও, দাঁড়িয়ে নিজের প্রশংসা নিজে করো। দেখো, একটা ছোট বাচ্চাকে যদি প্রশংসা করা হয় যে তুমি এই কাজটা খুব ভালো করেছো, তার বাবা মা যদি তার প্রশংসা করে বা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা যদি তার প্রশংসা করে, তাহলে সে কাজটা কিন্তু আরও উৎসাহের সঙ্গে করতে থাকে এবং একদিন সে সাকসেস ঠিকই পায়। কিন্তু আমাদের প্রশংসা কে করবে? আমরা কোনো অনেক ভালো কাজ করলে তবেই প্রশংসা পাবো। তাই ভালো কাজটা আমরা কখন করতে পারবো? যখন আমাদের মধ্যে কনফিডেন্স থাকবে। নিজের কনফিডেন্স বাড়ানোর জন্য নিজের প্রশংসা নিজেই করো। নিজের প্রতি সময় দাও, নিজের স্কিন কেয়ার করো, নিজের খাওয়া দাওয়া ঠিক মতন করে করো, হালকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো, এতে মন ভালো থাকবে। সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করে মন খারাপ করে বসে থাকার কোনো মানে হয় না। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে গেছে একদিন, সে যেন তোমাকে দেখে চমকে ওঠে আর ভাবে যে খুব ভুল করেছি একে ছেড়ে, এ এতটা চেঞ্জ কি করে এর মধ্যে এসে গেল। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমার পায়ে এসে কাঁদবে। আর আমি জানি এটা তুমি একদিন অবশ্যই করতে পারবে। হ্যাঁ, অবশ্যই করতে পারবে।